আজকে আমরা শিখব কোন পশু কোন শব্দ করে। গরু ডাকে হাম্বা হাম্বা, কুকুর ডাকে ঘেউ ঘেউ, বিড়াল বলে মিউ মিউ, হাঁস ডাকে কয়েক কয়েক, মোরগ বলে কুকরুকু, হাতি শব্দ করে ভু ভু। তোমরা পারো আবার বলো তো গরু কি বলে? ভালো লেগে থাকলে লাইক করো আর কাল আবার শিখতে এসো। আজকে আমরা শিখব কোন পশু কোন শব্দ করে। গরু ডাকে হাম্বা হাম্বা, কুকুর ডাকে ঘেউ ঘেউ, বিড়াল বলে মিউ মিউ, হাঁস ডাকে কয়েক কয়েক, মোরগ বলে কুকরুকু, হাতি শব্দ করে ভু ভু। তোমরা পারো আবার বলো তো গরু কি বলে? ভালো লেগে থাকলে লাইক করো আর কাল আবার শিখতে এসো। আজকে আমরা শিখব কোন পশু কোন শব্দ করে। গরু ডাকে হাম্বা হাম্বা, কুকুর ডাকে ঘেউ ঘেউ, বিড়াল বলে মিউ মিউ, হাঁস ডাকে কয়েক কয়েক, মোরগ বলে কুকরুকু, হাতি শব্দ করে ভু ভু। তোমরা পারো আবার বলো তো গরু কি বলে? ভালো লেগে থাকলে লাইক করো আর কাল আবার শিখতে এসো। আজকে আমরা শিখব কোন পশু কোন শব্দ করে। গরু ডাকে হাম্বা হাম্বা, কুকুর ডাকে ঘেউ ঘেউ, বিড়াল বলে মিউ মিউ, হাঁস ডাকে কয়েক কয়েক, মোরগ বলে কুকরুকু, হাতি শব্দ করে ভু ভু। তোমরা পারো আবার বলো তো গরু কি বলে? ভালো লেগে থাকলে লাইক করো আর কাল আবার শিখতে এসো। আজকে আমরা শিখব কোন পশু কোন শব্দ করে। গরু ডাকে হাম্বা হাম্বা, কুকুর ডাকে ঘেউ ঘেউ, বিড়াল বলে মিউ মিউ, হাঁস ডাকে কয়েক কয়েক, মোরগ বলে কুকরুকু, হাতি শব্দ করে ভু ভু। তোমরা পারো আবার বলো তো গরু কি বলে? ভালো লেগে থাকলে লাইক করো আর কাল আবার শিখতে এসো। আজকে আমরা শিখব কোন পশু কোন শব্দ করে। গরু ডাকে হাম্বা হাম্বা, কুকুর ডাকে ঘেউ ঘেউ, বিড়াল বলে মিউ মিউ, হাঁস ডাকে কয়েক কয়েক, মোরগ বলে কুকরুকু, হাতি শব্দ করে ভু ভু। তোমরা পারো আবার বলো তো গরু কি বলে? ভালো লেগে থাকলে লাইক করো আর কাল আবার শিখতে এসো। আজকে আমরা শিখব কোন পশু কোন শব্দ করে। গরু ডাকে হাম্বা হাম্বা, কুকুর ডাকে ঘেউ ঘেউ, বিড়াল বলে মিউ মিউ, হাঁস ডাকে কয়েক কয়েক, মোরগ বলে কুকরুকু, হাতি শব্দ করে ভু ভু। তোমরা পারো আবার বলো তো গরু কি বলে? ভালো লেগে থাকলে লাইক করো আর কাল আবার শিখতে এসো। আজকে আমরা শিখব কোন পশু কোন শব্দ করে। গরু ডাকে হাম্বা হাম্বা, কুকুর ডাকে ঘেউ ঘেউ, বিড়াল বলে মিউ মিউ, হাঁস ডাকে কয়েক কয়েক, মোরগ বলে কুকরুকু, হাতি শব্দ করে ভু ভু। তোমরা পারো আবার।